অনেক রকমের খাবারের রেসিপি দেখানো হয়েছে আমাদের চ্যানেলে। দেশি মুরগি, পাতিহাঁস, মাটন ও চিকেন বিরিয়ানি, পোলাও, আফগানি কাবুলি পোলাও, কাতলা মাছ থেকে শুরু করে ভেটকি মাছ। আপনাদের আশীর্বাদ সর্বদা পেয়েছি আমরা। তাই আজ প্রথমবার doi chicken করে বাচ্চাদের মধ্যে বিতরণ করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, welcome to our channel Khaddo Premi Vlogs. আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের রেসিপিতে আছে আলু পোস্ত, তার সাথে আছে doi chicken. তো চলুন শুরু করা যাক। ভাত করে নেব, ডেচকি চাপিয়ে দিচ্ছি। বাইরে যা বৃষ্টি হচ্ছে, আমাদের একদম ঘরের ভেতরে এখন প্রিপারেশন করতে হচ্ছে সবকিছু। কিছু করার নেই, করতে তো হবেই। তো এখানেই বসে করছি। আলু ছোলা হচ্ছে এখন। জল ফুটে গেছে, চাল দিয়ে দিচ্ছি। আলু পোস্ত করব। আলুগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি, এরকম করে কেটে নেব। ভাত হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আলু পোস্ত করে নেব, কড়াই চাপিয়ে দিচ্ছি।
দিয়ে নিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিচ্ছি। আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। আলু যাতে ভালো করে গলে যায় নুন দিয়ে দিচ্ছি। আলু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, কয়েকটা গোটা দেবো আর কয়েকটা ভেঙে দিচ্ছি।
দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ।
দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত একদম অলমোস্ট রেডি হয়ে গেছে, তো এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দিয়ে তো দিয়েছিলি, হ্যাঁ, বলতে ভুলে গেছিলি।
হ্যাঁ,
দই চিকেন করার জন্য চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
কি সাইজ গো চিকেনগুলো।
দেখলে হবে
এই লেগ পিসটা আমি খাবো পুরোটা, আমি একাই খাবো, কাউকে দেবো না।
তাই নাকি?
রোস্ট করে একদম।
তো ঠিক আছে, এই সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি।
এই এই লেগ পিস আমাকে দিল না, কেটে দিচ্ছে। আমার লেগ পিসটা আমাকে খেতেই দিল না, কেটে দিল।
দেবো তো না, আরে কষ্ট। মাংস কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি। বাস, তেল দেখেছিস রো?
মুরগিগুলো খুব বড় ছিল না?
বিশাল বড় আজকে, ভালো সাইজের মুরগি পেয়েছি, পুরো রোহিণী মুরগি। গিয়ে বললাম রোহিণীর মতন মুরগি দিতে হবে, কিন্তু একদম হৃষ্টপুষ্ট মুরগি।
আর একটা মুরগি তোমার মতো পাটি পোচা, আর একটা এইটা, এই মুরগি। মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি আদা বাটা,
এটা পুরোটা দিচ্ছিস না, তাই তো?
পুরোটা না, দিয়ে দিচ্ছি রসুন বাটা। ভালো করে এটা মাখিয়ে নেব আর রেখে দেব 30 মিনিটের মতন।
দই চিকেন করব, তাই পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
কুচি কুচি করে,
হ্যাঁ
কুচি কুচি করে কেমন করে বলো, আবার বলো, আরে বলো না।
কেন কুচি কুচি করে কেটে নিচ্ছি?
আমাদের একদম বিশাল বড় কড়াই এখন চাপিয়ে দিচ্ছি।
এই ঢুকে গেল, ঢুকে গেল, এই ঢুকে গেল।
ওভেন ওর থেকে বড়।
ছাড়।
দই চিকেনে আমাদের জিরে গুঁড়ো লাগবে, সেটার জন্য প্রথমে জিরেটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে। জিরে একদম ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। ধোঁয়াটা বেরিয়ে গেছে তখনই আমরা নামিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, মাংসগুলো ভালো করে ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তখন বললাম যে ভালো করে ভেজে নেবো, মানে খুব ভালো করে না, একটু হালকা লাল লাল হয়ে গেলেই তুলে নেব। তো হয়ে গেছে এগুলো, এবার তুলে নিচ্ছি।
ওই 4-5 মিনিট ভাজলেই হবে।
হ্যাঁ,
এখন আবার মেঘ ডাকছে, এখন আবার বৃষ্টি হবে, আবার ঘরে পালাবো, এই করে যাই। মাংস ভেজেছিলাম যেই তেলে, ওই তেলে দিয়ে নেবো দারচিনি, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা। এবার এটা যতক্ষণ না কালার চেঞ্জ হয় ততক্ষণ ভালো করে ভেজে নেবো। আদা বাটা আর রসুন বাটা দিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা একদম লাল লাল হয়নি, মানে খুব বেশি লাল না, আবার ভাজা হয়নি সেরকমও নয়, এরকম অবস্থা দিতে হবে।
আদা রসুন ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি মৌরি।
মশলা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে নিচ্ছি বেটে রাখা কাজু।
अंगारों का अंबर सा लगता है मेरे संगे। কাজু বাদাম বাটাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এটা একদম পুরো লো ফ্লেমে আমরা করেছি, কষিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিকেন।
দে দে দে, ঢাল, অসুবিধা নেই।
দই তো একদম মাস্ট, ওটাই হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্ট, তো তাই জন্য দই ফেটিয়ে নেবো।
রোহিণী তো আবার দই ফাটিয়ে নেয়, হ্যাঁ ঢিপ ঢাপ মারে, দইকেও মারে।
তোমাকে ফাটাবো এবার। চিকেন ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টক দই।
আর যখন দইটা দেবো তখন একদম মানে আগুনটা একদম লো রাখবো।
কি হচ্ছে চিকেনটা।
সেরা।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
নামানোর একদম আগে দিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, যেটা করে রেখেছিলাম। আর দিয়ে নিচ্ছি, আমি আবার ভুলে গেলাম এটা,
কাসুরি মেথি।
কাসুরি মেথি, কাসুরি।
তুমি কি বারবার কি বলো জানো? কাসুরি মেথি। এবার নবীনটা আবার নিজেই ইনভেন্ট করবে। কাস্তুরি মেথি, কাস্তুরি হিরণের মতো।
সবশেষে উপর থেকে ধনে পাতা কুচিয়ে, বা আমি তো হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি, এমনি করে ছিঁড়ে দেবো। তবে হ্যাঁ, ডানটি সমেত। doi chicken একদম রেডি। এবার এটা নামিয়ে নিচ্ছি।
আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।